আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি কাতলা মাছের ভাপা রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি দুটো কাতলা মাছের পিস নিয়েছি। তো এক চিমটে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটে পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চিমটে পরিমাণ মতন শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে মাছের গন্ধ থাকবে না। 10 থেকে 15 মিনিট রেস্ট রেখে দিচ্ছি। এখানে আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নিন। এখানে পেঁয়াজ ভাজা নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সর্ষে আর পোস্ত। মিক্সি গ্রাইন্ডার নিয়েছি। তো এর মধ্যে সেলাই করে কাটা আদাগুলো দিয়ে দিচ্ছি আর বেরেস্তা করাগুলো দিয়ে দিচ্ছি। এখানে সর্ষে পোস্ত দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ধনিয়া পাতা। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে একটা পাত্র নিয়েছি, তো ওর মধ্যে পেস্টগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়েছি হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সস। তো আপনারা টমেটো দিতে পারেন। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে মিশে নিচ্ছি। তো এর মধ্যে অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো জলটাকে মিশে নিচ্ছি। এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। ওপর থেকে 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনার টিফিন কৌটোতেও করতে পারেন। তো আমি এর মধ্যে করে দেখাচ্ছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে 1 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দেখুন সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি হালকাভাবে একবার উল্টে দিচ্ছি। তো দেখুন উল্টানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন জলটা শুষে নিয়েছে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন গরম আছে। তো দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে যদি কাতলা মাছের ভাপার রেসিপি তৈরি করেন তো খেতে দারুণ লাগবে। এবার আমি পরিবেশন করছি কাতলা মাছ ভাপা। গরম গরম ভাতে দারুণ লাগে। তো এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।